যাতে চার মাস পাঁচ মাস পরেও আমাদের ভাইদের শহীদ হওয়ার খবর আসে এবং আমাদেরকে শহীদ মিরাজ আসতে হয় এবং আসলেই সত্যি কথা বলতে এই শহীদ বাবা মায়ের সামনে দাঁড়ানোর শক্তি আমাদের আর হয়ে গেছে কারণ আমাদের এই শহীদের মিছিল এত লম্বা হচ্ছে আমরা শুধু এটাই বলবো যে শহীদ আরাফাত বারো বছর বয়সী একজন শিশু ব্যক্তিবাদের বিরুদ্ধে দেশকে সৈরাচার আচার করতে সে রাস্তায় নেমেছে আমাদের হয়নি শহীদ হওয়ার তা আমরা যারা জীবিত আছি আমাদের দায়িত্ব এই যে শহীদ হয়েছে যারা হাজার হাজার কিছু কিশোর এবং জনতা তাদের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা অনুযায়ী বাংলাদেশকে নতুন করে গঠন করা আমরা দেখেছি যে আন্দোলনে কোন পরে শিক্ষার্থী পাশাপাশি মাদ্রাসা শিক্ষার্থীদের ব্যাপক অংশগ্রহণ এবং রক্ত আত্মত্যাগ রয়েছে আমরা শুধু এই আন্দোলনেই না এই সরকারের পুরা পনেরো বছরের ফ্যাস্টিভ্যালি সাপের সালে আমরা দেখেছি যে মাদ্রাসার শিক্ষার্থীদের প্রতি বিগত সরকারের চারা ধরনের শিক্ষার্থীরা বিভিন্ন সময় সরকারের পড়েছে বঞ্চনা এবং অবহেলার শিকার হয়েছে আমরা তেরো সালের সাতলা হত্যাকাণ্ডের সময়ও দেখেছি যে মাদ্রাসায় শিক্ষার্থীদের উপর চলেছিল কিন্তু তারপরও মাদ্রাসার শিক্ষার্থীরা রাস্তায় জুলাই আন্দোলনে এনেছে স্কুল কলেজ শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তাদের কাজ মিলিয়ে তারা লড়াই করেছে আমরা সেই লড়াইকে সেলুন জানাই শ্রদ্ধা জানাই এবং সমাজে এই বিভাজন শেখ হাসিনা সবসময় করে রাখার চেষ্টা করেছিল এই জুলাই আন্দোলনের মধ্যে সেই বিভাজন দূর হয়েছে এবং আর দিকে আমাদের দেশের ভিতরে দেশের বাইরের সব দিকে আমরা আর এই বিভাজন করতে দেব না বাংলাদেশের জন্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যারা লড়াই করবে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আসি ঐক্যবদ্ধ ভাবে এবং এই জুলাই আন্দোলন যেভাবে গুলি চলেছে এখনো যারা হাসপাতালে গেলে বা যারা আহত অবস্থায় আছেন এত ব্রুটালি এবং এইভাবে যে পঙ্গুত্ব করেছে এটা আর কোনো আন্দোলনে হয়েছে কিনা আমার জানা নেই এরকম পঙ্গুত্ব করতে আমি দেখি নেই যেভাবে মানুষের হাত পা চোখ নষ্ট হয়েছে যুদ্ধ দ্বারা হয় যত আহত হলো এইভাবে আসলে পঙ্গুত্ব হয় না তো যারা বেঁচে আছে আহত অবস্থায় তাদের মধ্যে একটা অনেক কিছু কষ্টের অনেক কিছু যন্ত্রণার নাকি ভাই আমরা জানি আমরা যত কি সেই যন্ত্রণা সেই কষ্টের প্রতি সবসময় সংবেদনশীল ভাই আমরা সকল শহীদ পরিবার আর সকল শহীদ পরিবারের প্রতিটা সমবেদনাশীল এবং এই সরকার অবশ্যই এই শহীদ পরিবার এবং আহত এবং আহতদের পরিবারকে রাষ্ট্রীয় মর্যাদায় পুনর্বাসন করবে এবং তারাই এই জাতির শ্রেষ্ঠ সন্তান এবং তাদের যে রক্ত রক্ত ত্যাগ সেই আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা বাংলাদেশকে গঠন করব এবং মাঝে মাঝে আসলে আমরা যারা সরকারে আছি সবসময় বলতে পারি আমরা নিজেরাই সরকারে আছি আমাদের সরকারের ব্যর্থতা কিন্তু কষ্ট হয় যখন আমরা দেখি যে আমরা এই শহীদ পরিবার আমরা আমরা আমাদের এই বিচার আমরা কথা বলি যে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দাবি দাওয়া এবং আন্দোলন হচ্ছে আমরা সকল দাবি দেওয়ার প্রতি আন্দোলনের প্রতি শ্রদ্ধাশীল কিন্তু আমরা বলবো যে আমাদেরকে এই সরকারের প্রায়োরিটি বুঝতে হবে আমরা আসলে কী কাজের জন্য এখানে এসেছি এবং সেই কাজটা করতে সহায়তা সরকারকে সহায়তা করতে হবে এবং আমরা বলবো যে এই জুলাই সহ এর আগের যে গুম এই সকল গণহত্যা এবং গুম খুনের বিচারের মাধ্যমে কিন্তু সমাজে একটা ন্যায় বিচার নিশ্চিত হবে নিশ্চিত পাবে এবং এই শহীদ পরিবার এবং আমাদের সামনে জাতি হিসেবে আমরা আসলে দাঁড়াতে সক্ষম তো এটা যাতে আমরা ভুলে না যাই আমরা অবশ্যই বিচার আমাদের প্রায়োরিটি এই বাংলার মাটিতে গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করব এটা ঘোষণা দিয়েই আমরা এক দফার ঘোষণা দিয়েছিলাম এবং আমরা সেখান থেকে এক বন্দি পরিমাণও পিছপা হইনি আমরা বিচার নিশ্চিত করব। এবং যারা ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে এবং ভাবছে যে বাংলাদেশকে তারা বাইরে থেকে অস্থিতিশীল করবে তাদেরকে বলবো যে বিচারের সম্মুখীন হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নেই শেখ হাসিনা বাংলাদেশে আসবে কেবলমাত্র বিচারের মুখোমুখি হওয়ার জন্য হাসির কাছে